আমার নাম বিষ্ণুতন্ত্র।
তারা কিন্তু ব্যাংক তো সেই কথাটা মানবে না।
আপনি কি কোন পার্টির কি পার্টি?
দশ লাখ টাকার কিস্তি যদি তার পঁচিশ হাজার টাকা থাকে, আজকে যদি চার মাস মাইনে না হয় তাহলে এক লাখ টাকা কিস্তি চলে যাবে।
আমরা হচ্ছে এবিআরএসএম, অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘ স্কুল শিক্ষা বলে একটি সংগঠন, সংক্ষেপে এবিআরএসএম।
তাহলে এইভাবে পরপর পরপর যদি তার কিস্তি জমে যেতে থাকে তাহলে তার কি মানসিক অবস্থা হবে?
সেই এবিআরএসএম এর জেলা সম্পাদকের দায়িত্ব রেখেছি।
শুনলাম এক মাস্টারমশাই আমাদের
বলছি আজকে কি করছেন আপনারা?
আমাদের এই সংগঠন হচ্ছে সম্পূর্ণভাবে একটি অরাজনৈতিক সংগঠন।
সহপাঠীদের সাথে সে jalpaiguri থেকে পড়ে গেছে তার পরিবারকে নিয়ে, বলছে না আমাকে তো বাঁচতে হবে, আমার পরিবারকে বাঁচাতে হবে, আমার সন্তানকে বাঁচাতে হবে, বিকল্প রাস্তা তো দেখতে হবে, কি করবো আর কোন হতে হবে।
এই গত কিছুদিন আগে সুপ্রিম কোর্টের রায়ে যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি চলে গেছে, সেই চাকরি যোগ্য তাদের মধ্যে যারা যোগ্য, এই যোগ্যদের চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে আজকে আমরা আজকে এই পথসভা করছি আর কি।
আজকে বয়স অনেক এগিয়ে গেছে, আবার যদি নতুনভাবে পরীক্ষা দিয়ে এদের নেওয়া হয় তাহলে কি সেই মানসিক অবস্থা, সেই মানসিক স্থিতি আবার থাকতে পারে?
এবং এই শিক্ষক এবং শিক্ষাকর্মীদের উপর যে পুলিশি অমানবিক অত্যাচার হয়েছে তার প্রতিবাদে আজকে আমরা এখানে সমবেত হয়েছি পথসভাতে।
থাকবে না। মাননীয় অপদার্থ শিক্ষামন্ত্রী, আপনি আপনার টিম নিয়ে এখন জোরে ঝাড়ি লাগছেন, কিন্তু সেদিন যখন সেই দুর্নীতিগ্রস্ত প্রাতিষ্ঠানিক দুর্নীতি করছেন সেদিন কি আপনাদের একবারও মনে পড়েনি যে সমস্ত শিক্ষক যারা আপনাদেরকে ভুয়ো ডিগ্রি উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় থেকে
যে শিক্ষক যে শিক্ষক হচ্ছে জাতির মেরুদণ্ড, সেই শিক্ষকের উপর এখন লাথি পড়ছে, এটা মেনে নেওয়া যায় না। সে তার প্রতিবাদেই আমরা আজকে এখানে সমবেত হয়েছি আর কি।
আপনাদের কি আছে,
নিয়ে গেছেন, সেই শিক্ষক যে শিক্ষক
হ্যাঁ,
আপনাদের কি চাচ্ছেন আপনারা?
আপনাকে ডিগ্রি দিয়েছে সেই শিক্ষককে তাহলে আপনার পানিশমেন্ট দেওয়া উচিত।
আমরা চাচ্ছি এই ছাব্বিশ হাজারের মধ্যে যারা যোগ্য তাদের প্যানেলটা সুপ্রিম কোর্টে জমা দেখ এবং তাদের চাকরিটা পুনরায় ফিরিয়ে দেখ, কারণ তারা আমাদের সহকর্মী।
কারণ ছ মাসের মধ্যে সে ডক্টরেট করেছে, সাধারণ ছাত্র শিক্ষকরা তার বছর বছর ডক্টরেট ডিগ্রি না হয়, আপনি কি করে প্রেসিডেন্ট ডিগ্রি বের করেছেন? তাহলে সেই শিক্ষকের পানিশমেন্ট না দিয়ে আপনি তাকে গৌড় বাংলা কোন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর পর্যন্ত।
প্রত্যেকটা বিদ্যালয় থেকে এরকম অনেক শিক্ষক চলে গেছে। আমাদের ব্যক্তিগত যে বিদ্যালয়ে কাজ করি সেই বিদ্যালয় থেকে সাতজন শিক্ষক চলে গেছে, যার ফলে আমাদের শিক্ষক শূন্য হয়ে গেছে স্কুল।
অথচ যারা আজকে সম্মানের সঙ্গে পরীক্ষা দিয়ে শিক্ষকতা করেছেন, আপনি তাদেরকে এই দুর্নীতি এই পথে ভাসিয়ে দেবেন।
তো আমরা চাচ্ছি এই ছাব্বিশ হাজারের মধ্যে যারা যোগ্য এসএসসি তাদের লিস্টটা সুপ্রিম কোর্টে জমা দেখ এবং তাদের চাকরি যাতে পুনরায় ফিরিয়ে পাতে পারে তার ব্যবস্থা করুক, এই প্রত্যাশা রাখছি আমরা সরকারের কাছে এবং এসএসসির কাছে।
সেদিনকার সেই শ্রমিকের হাতে টাকা দেওয়ার যে ছবিগুলো দেখেছি, আপনার ফ্ল্যাটেও কিন্তু সেই টাকা পাওয়া যায়, আপনার পার্টনারের সঙ্গে সেই এটিএম এ পাওয়া যায়। আপনি কি একবারও মনে করেনি যে এই শিক্ষামন্ত্রীর দায়িত্ব, একটা
কারা কারা আজকে উপস্থিত ছিলেন?
আজকে আমাদের এখানে উপস্থিত আছে আমাদের রাজ্য সহ সম্পাদিকা মাননীয় কাকলি মণ্ডল মহাশয়া এবং আমাদের এবিআরএসএম এর Jalpaiguri জেলার কার্যকর্তাগণ, আমাদের এই আমাদের সহ সভাপতি মহাশয় বাপন রায় মাননীয় এবং জেলার অসংখ্য সদস্যরা এখানে উপস্থিত আছেন আর কি।
একাডেমিকের চেয়ারের দায়িত্ব, আপনি হাতে শত শত মেধার ছেলে মেয়েদের সুন্দরভাবে পরিষেবা দেওয়ার দায়িত্বগুলো আপনি পালন করেননি। আপনি একজন অপদার্থ শিক্ষামন্ত্রী হয়ে আজকে জোরে ঝাড়ু চাচ্ছেন, এটা সারা রাজ্য এটা ছোট রাজ্য দেখছে, সত্যি আপনি এই পানিশমেন্টের যোগ্য। কিন্তু আমাদের একটু কষ্ট হয় কি মনে হয়।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.